সময় টক শো, সাংবাদিক অনেকেই ইসলামপন্থী যত দল রাজনৈতিকভাবে আছে, যারা আগামী নির্বাচনের মনে করেন প্রস্তুতি নিতেছে, ওনাদের কাছে যখনই সুযোগ পায় এই প্রশ্ন এটা করে যে আপনারা যদি ক্ষমতায় যাইতে পারেন তো নারীর ব্যাপারে আপনাদের দৃষ্টিভঙ্গি কি? আশ্চর্য কথা, এটা উত্তর দিত, নারীর ব্যাপারে আপনাদের দৃষ্টিভঙ্গি কি? অর্থাৎ আপনারা ইসলামী দল এটা থাকার পরেও এটা আবার ওনারা বুঝেই বলতে হবে নারীর ব্যাপারে দৃষ্টিভঙ্গি কি। তো আমার দলই ইসলামী দল, তুমি বোঝো এটা, তো আমার নারীর ব্যাপারে দৃষ্টিভঙ্গি ইসলাম বহির্ভূত অন্য কিছু হবে, এটা তুমি ভাবো কেন? এটা আবার জিজ্ঞাসা করার কি আছে? না, এটা বারবার জিজ্ঞাসা করে, ঘুরে ঘুরে এই কথাটাই জিজ্ঞাসা করে, নারীর ব্যাপারে দৃষ্টিভঙ্গি। অর্থাৎ নারী প্রতিদিন আধুনিকতা, ইউরোপ, নিত্য নতুন ফ্যাশনেবল জীবন, বিলাসী জীবন, অসভ্য জীবন এনে দিবে, আর এটা নারী গ্রহণ করবে। এটা বাধাগ্রস্ত করা মানেই হলো, এটাকে নিষেধ করা মানেই হলো এইটা আপনার আমাদেরটা, এটাই মৌলবাদী, এটাই উগ্রতা, এটাই বাড়াবাড়ি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। নারীর মর্যাদা দিতে গিয়া এখন ওনারা মোটরসাইকেলের পিছনের অংশ অনেক উঁচা, এটার উপর উঠে লেছে, মানে আর বেশি দিন পরে দেখবেন এই সামনে হয়তো বছর খানিকের মাথায় দেখবেন মহিলা কান্দে বসে আছে, মোটরসাইকেল যেই পিছন দিয়ে যে দূর উঠছে, এই দেখবেন কিছুদিন পরে বলছেন আর পিছনে না আবার তোমার কান্দে বসা। মর্যাদা দিতে হবে তাকে, সম্মান দিতে হবে তাকে, অতএব তাকে কাঁধে বসা। তাহলে এইটারে এরকম পিছন দিয়ে মশা বানাই নিল কেন মোটরসাইকেল? এখন দেখেন না নতুন মোটরসাইকেল পিছনটা উঁচা, তো মহিলা বসে উঁচা, পাগলামি আর কি, প্রদর্শনী। আহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই নারীদের ব্যাপারে বলছে, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, এমন কিছু নারী হবে যারা মনে তো হচ্ছে পোশাক পরেছে, কিন্তু অথচ তারা উলঙ্গ, উলঙ্গ। যারা নিজেরাও পুরুষকে তাদের দিকে আকর্ষণ করবে, পুরুষও তাদেরকে নিজেদের দিকে আকর্ষণ করবে। মুমিলাতুন মা ইলাতুন, এবং তাদের মাথা হবে মানে চুল, উটের কুচ, উটের পিঠে যে চুটি, আমাদের দেশে ষাঁড় বলদ যে বলে, এটার পিঠে একটা চুটি উঁচা জায়গা থাকে, ওই রকম হবে মাথার চুল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজিদনা রিহাল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন বেহায়া নারী জান্নাতের ঘ্রাণও পাবেন, জান্নাতের ঘ্রাণও পাবেন। এরপরে নবীজি উদাহরণ দিয়ে বলছে, যদিও জান্নাতের ঘ্রাণ পাঁচশো বছরের রাস্তা দূরে থাকতেই নাকে লাগবে, তাইলে একজন জান্নাতি পাঁচশো বছর দূরে থাকতেই জান্নাতের তার নাকে জান্নাতের ঘ্রাণ এসে লাগবে। আর এই দুর্ভাগা নারী তাহলে কি পরিমাণ বঞ্চিত যে পাঁচশো বছর দূরত্বের পিছনেই থাকবে, ফলে জান্নাতের ঘ্রাণটাও তার নাকে লাগবে লাগবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই নারী সুগন্ধি, আতর, সেন্ট, পারফিউম এটা এইভাবে লাগাইছে যার দ্বারা রাস্তায় চলার সময় সুগন্ধ ছড়ায়, পুরুষের নাকে লাগে। আমার কাছে কিতাব আছে, আমাদের প্রিয় ভাই হযরত মাওলানা ইউসুফ বিন ইকবাল যে এতক্ষণ বয়ান করলো, এই মাওলানা সাহেব আমাকে এই কিতাবটা হাদিয়া দিছে, ওয়ালা তাকরাবুজ জিনা কিতাবের নাম। ওই কিতাবের মধ্যে আমি পড়ছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাহিয়া জানিয়া, এই যে নারী শুধু তার সুগন্ধি রাস্তায় চলতে গিয়ে পর পুরুষের নাকে লাগে, ওই নারী জেনাকারিনী নারী, ওই নারী ব্যভিচারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এই কারণে, শুধু এই কারণে। এজন্য এটা জরুরি আসলে বুঝা। আমরা প্রতিনিয়ত যথোপযুক্ত ভাবেও হয়তো আমাদেরও দুর্ভাগ্য, আমরা আমাদের মুসলিম মা বোনদের কাছে আমাদের কোরআন, আমাদের রসুলের সুন্নাহ সঠিকভাবে হয়তো তুলে ধরতে পারি না। এটা আমাদের ব্যর্থতা। আমরা তাকে তাদেরকে বুঝাইতে পারি নাই, নাই তো তারা যদি দেখতো ইসলাম তাকে কি পরিমাণ মর্যাদা দিয়েছে। পর্দা কোনোভাবেই অবরোধ নয়, পর্দা কোনোভাবেই তাকে বেঁধে রাখা নয়।
পর্দা কোনোভাবেই তার অপমান নয়। শরীর, স্বাস্থ্য, পরিবেশ, পরিস্থিতি সব কিছুর সাথে শতভাগ মানানসই, শতভাগ উপযোগী একটি শরীয়তের বিধান, একটি পোশাক নারীর এই পর্দা, নারীর এই পর্দা। অতএব আমি মা বোনদের কাছে, আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, আপনারা অনেক পুরুষ সদস্য এখানে আছেন, নিজেদের স্ত্রী মেয়েদেরকেও জানানো, এটা শোনানো, কমপক্ষে আপনি পড়ে শোনান, আপনি তর্জমাটা পড়ে শোনান, আপনি পুরুষ, আপনি আপনার বিবিকে মেয়েকে বসে শোনান, এত উপকৃত হবে। এবং শরীয়তের বিধানও এটা যে স্বামী তার স্ত্রীকে শোনাবে, বাবা তার মেয়েকে বলবে, এটা শরীয়তের বিধান। এই সূরাতে আছে। সর্বপ্রথম পর্দার আয়াত ইসলামে এই সূরাতে নাযিল হয়েছে, এই সূরার মাধ্যমে, সূরা আহজাব। এবং আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, ওয়া ইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। যখন তোমরা মুসলিম নারীদের কাছে কোন ভিন পুরুষ, নবীজির স্ত্রীদের কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, কিছু যখন চাইবে কোনো কিছু প্রয়োজনে, তো পর্দার অন্তরাল থেকে তোমরা সেটা চাইবে, সরাসরি না। এই কথা বলেই এই প্রথম পর্দার বিধান আসছে। এবং আল্লাহ তাআলা পর্দার ব্যাপারে প্রথম যেদিন বলছে সেদিনে এটার কারণ উল্লেখ করে দিছে, কেন দিলাম পর্দা। তো আল্লাহ তাআলা নিজেই বলছে ওখানে, যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। আল্লাহ তাআলা বলছে এই পর্দা মেনে নেওয়া, শরীয়তের এই বিধানটি মেনে নেওয়ার মধ্যেই রয়েছে তোমরা সমস্ত পুরুষ এবং সমস্ত নারীর হৃদয়ের পবিত্রতা। যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিম। তো এই জন্য বললাম যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না। আল্লাহ তাআলা বলেন এই যে কোরআনুল এই সূরাতে তিপ্পান্ন নম্বর আয়াত, আল্লাহ তাআলা প্রথমেই বলে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিয়েকে কেন্দ্র করে হযরত যায়নব বিনতে জাহাশ, ওই সময় এই সর্বপ্রথম পর্দার আয়াত নাজিল হয়েছে। তো আল্লাহ তাআলা সেদিনে বলে দিয়েছে। এরপরে আমি যেটা বলতেছিলাম এই সূরাতেই আছে, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল্লি, এই যে উনষাট নম্বর আয়াত, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন, আপনার মেয়েদেরকে বলুন এবং সমস্ত ইমানদার নারীদেরকে বলুন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের শরীরের উপরে, দেহের উপরে শতভাগ মোটা ঢিলে ঢালা বড় চাদরে আবৃত করে নেয়। এমন ভাবে ঢাকবে জালাবিব, জিলবাব, যেন তাদের চোখ, চেহারা, মুখমণ্ডলও ঢেকে যায়। এটাই তাফসীরের মধ্যে আছে। তো এই জন্য এখানে আল্লাহ তাআলা দেখেন আলাদা আলাদা করে বললেন কেন? হে নবী, আপনি মহিলাদেরকে বলুন, সব মহিলা। তাই এ কথা বললেই তো ওনার স্ত্রী, মেয়ে, অন্যান্য মহিলা সবাই তো কি হয়ে যাইত, অন্তর্ভুক্ত হতো। কিন্তু কই আলাদা আলাদা করে বলছে, আপনার স্ত্রীদেরকে বলুন এবং আপনার মেয়েদেরকে বলুন এবং আপনি ইমানদার নারীদেরকে বলুন। তার মানে আপনি স্বামী, অতএব আপনার স্ত্রীদেরকে বলুন। আপনি পিতা, বাবা, অতএব আপনি আপনার মেয়েদেরকে বলুন। আপনি নবী, এজন্য আপনার ইমানদার নারীদেরকে বলুন। তাহলে স্বামীর দায়িত্ব কাকে বলা? স্ত্রীকে বলা। পিতার দায়িত্ব কাকে বলা? আমাদের এই জিম্মাদারিটুকু আমাদের পুরুষদের মধ্যে আছে? বলেন, আমরা এই জিম্মাদারি আদায় করছি তো? তাইলে বেড়ি ভালো হয়ে চলে না, আপনি ভালো হয়ে চালাইছেন না, আপনি বলছেন কোন সময় ভালো হয়ে চলার প্রেসক্রিপশন, তাকে দিয়ে টেলিভিশন এনে দিলেন, তো সে টেলিভিশন দেখতে দেখতে ভালো হবে কিভাবে? তারে দিয়ে এত বড় একটা মোবাইল দিয়ে দিলেন, বেটি মোবাইল সারাদিন চালাইলে সে আখলাক শিখবে কিভাবে বলেন? তাহলে এটা আমাদের দায়িত্ব, আমাদের পুরুষদেরও দায়িত্ব। আমরা আমাদের স্ত্রী কন্যাদেরকে আল্লাহ তাআলা স্পষ্ট বলছে শরীয়তের এই পর্দার বিধান নারীদেরকে পুরুষের দায়িত্ব এটা জানাইতে হবে, পড়াইতে হবে, বুঝাইতে হবে। এটা আমাদের জিম্মাদারি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর, আপনারা অনেক শুনছেন এটা, শায়েখ দামাত বারাকাতুহুম সবসময় একটা কথা বলে, দুই জিনিসের কাজা হয় না। দুই জিনিসের কি হয় না? এক, আল্লাহর জিকিরের কাজা হয় না, কারণ আল্লাহ তাআলা জিকির করতে বলছে সর্বদা, যিকরান কাসীরা, সারাক্ষণ বেশি বেশি জিকির। এখন আপনি যদি বলেন গতকাল শুক্রবারে যে আসর থেকে মাগরিব আমার জিকির করা উচিত ছিল, সেটা আমি যে করি নাই, আজকে এটার কাজা করতেছি এখন, তো এখনকারটা আজকেরটা কখন করবেন? তাহলে তো এক্ষেত্রে আপনাকে যেই দিন আপনার মৃত্যু ওই দিন আজরাইল থেকে আপনি আরো দুই চার ঘন্টা হাওলাত নিতে হইবে, কারণ যে ভাই আমার কোর্স বাকি রয়েছে, আমি মরমু, ঠিক আছে মরতে মানা নাই, কিন্তু আমার একটু জিকির বাকি আছে, আমার এটা একটু আদায় করতে হবে। হবে এমন সুযোগ? তাহলে জিকিরের কোনো কি হয় না, কাজা হয়। ঠিক তেমনি ভাবে শায়েখ দামাত বারাকাতুহুম বহুবার এটা হুজুর বলে যে পর্দার কোনো কাজা নাই। মহিলাদের পর্দার যেই হুকুম, এক নারীর উপরে পর্দা করা ফরজ সপ্তাহে কয়দিন? তাহলে প্রতিদিন কয় ঘন্টা? বুঝেন না হিসাবটা? এটা সব সময় কি ফরজটা। তাই এখন সে যদি বলে যে গতকালকে যে আমি আসর থেকে মাগরিব এক ঘন্টা বেপর্দা ছিলাম, বাজারে ঘুরলাম, এই পর্দাটা আজকে করে রাখ, আজকে করি, এটা তো আজকেরটা, বুঝেন না? এটা সম্ভব আর কোনোদিন? আর উপায় একটাই ইস্তেগফার, উপায় একটাই তওবা, আল্লাহর কাছে মাফ চাওয়া, মাফ চাওয়া, যদি আল্লাহ মাফ করে দেয়, নাই তো আর কোনো কি নাই উপায়, আর কোনো উপায় নেই। তো এজন্য একজন নারীদেরও উচিত, আমরা এটা সবসময় বলি, প্রতিদিন বলি, একজন মুসলিম নারীরও উচিত অবশ্যই সে এটা বুঝে নেওয়া। আপনি পড়ে দেখেন কে কোথায় কি বলছে, আপনি বাদ দেন, আপনি পড়েন, পড়ে দেখেন ইসলাম আপনাকে সম্মানিত করছে কিনা, ইসলাম নারীকে ইজ্জত দিছে কিনা, এটা সে পড়ুক, সে তার বিবেক কি বলে। কোরআন তো প্রত্যেকের জন্য নূর, আলো। তাহলে কোরআনুল কারীম একজন সাধারণ থেকে সাধারণ নারীও যদি পড়ে, কোরআন তাকেও আলো দেবে, আলোই দেবে তাকে।